আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ ২৪ সবাই মিলে কাজ করি এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা তোমাদের হচ্ছে পাঠ ২৪-এ সবাই মিলে করি কাজের যে থেকে গল্প থেকে অতিরিক্ত প্রশ্নগুলো দিব, ঠিক আছে? তো তার আগে একটু আমরা হচ্ছে গল্পটা পড়ে নিই। গল্পটা অনেক শিক্ষণীয় গল্প একটা, ঠিক আছে? তো বহুদিন আগের কথা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরীক্ষা করতে হবে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকদিন আগে কোথায় থাকতেন? মদিনায় থাকতেন। তিনি সেখান থেকে খবর পেলেন কি যে শত্রুরা মদিনায় হামলা করবে। কারা হামলা করবে মদিনায়? শত্রুরা। তারপর কি করলেন তিনি? তিনি সবাইকে ডাকলেন, তারপর শহরের চারপাশে পরীক্ষা করতে হবে এই কথা বললেন। পরীক্ষা অর্থ হচ্ছে শহরের চারপাশে যে গর্ত খোঁড়া হয় সেই গর্তটাকে পরীক্ষা বলা হয়। তারপর দেখো, অনেকেই বলল এই কাজে তো অনেক সময় লাগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে করলে কোনো কাজই কঠিন না। তো অনেকে কি বলল, এই কাজ করতে অনেক সময় লাগবে, কিন্তু আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে করলে কোনো কাজই কঠিন না। তাহলে দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা শেখালেন আমাদের, যে কি যে কোনো কাজ যদি আমরা সবাই মিলে করি তাহলে সেই কাজটা কঠিন মনে হয় না। এরপর দেখো 10 জন 10 জন করে দল করা হলো, কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তো প্রথমে কি করলো, 10 জন 10 জন করে একটা দল করলো, মানে প্রত্যেকটা দলে এক 10 জন করে। এরপর কোন দল কতটুকু মাটি কাটবে সেটা ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। তারপর কি হলো, মাটি কাটার কাজ শুরু হয়ে গেল। এরপর দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তাহলে তিনি কি দেখলেন যে একটি দলে 9 জন কাজ করছে। প্রথমে দেখো 10 জন 10 জন করে কিন্তু দল করা হলো, কিন্তু একটা দলে হচ্ছে 9 জন, মানে হয়তো একজন হচ্ছে কম পড়ে গেছে, মানে একজন হয়তো ছিল না। তো তিনি বললেন আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। সবাই বলল আপনি কেন এই কাজ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা কাজ করবে, আমি কি বসে থাকব? তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন।
তাহলে দেখো আমাদের নবীজি কতটা দয়ালু ছিল, সে সবাই এক কাজ করছে এটা সে দেখতে না পেরে সে নিজেও তাদের সাথে যুক্ত হলো এই সাহায্য করতে। কয়েকদিনের মধ্যে পরীক্ষা খোঁড়া শেষ হলো। সবাই মিলে বুঝলো একসাথে করলে কাজ সহজ হয়। তো এই গল্পের নীতি কথা কি বলতো? আমাদের নবীজি আমাদের কি শেখাতে চেয়েছেন? যে যে কোনো কাজ যখন আমরা কঠিন কাজ সবাই মিলে একসাথে করি তখন সেই কাজটা আর কি কঠিন থাকে না, অর্থাৎ সবাই আমরা মিলেমিশে কাজগুলো করতে হবে। তাহলে চলো এখন আমরা হচ্ছে তোমাদের এখান থেকে অতিরিক্ত কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য লিখে রেখেছি, সেইগুলো আমরা একটু দেখে নিই। এই তো পাঠ ২৪, সবাই মিলে কাজ করি। তো ১ নম্বর প্রশ্ন দেখো, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় থাকতেন? উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় থাকতেন। কোথায় থাকতেন তিনি বলতো? মদিনায় থাকতেন। এরপর দেখো ২ নম্বর, শত্রুরা কোথায় হামলা করবে? বলতো শত্রুরা কোথায় হামলা করবে? উত্তর, শত্রুরা মদিনায় হামলা করবে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে থাকতেন। এরপর ৩ নম্বর দেখো, ৩ নম্বর দেখো, মদিনায় কারা হামলা করবে? মদিনায় কি করবে, কারা হামলা করবে বলতো? উত্তর, মদিনায় শত্রুরা হামলা করবে, তাই না? হামলা তো আর বন্ধুরা করে না, হামলা কারা করে? হামলা করবে হচ্ছে শত্রুরা। তো এই খবর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পেয়েছিল, গল্পের মধ্যে আমরা পড়েছি। এবার ৪ নম্বর দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডেকে কি বললেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডেকে সব শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে বললেন। পরীক্ষা অর্থাৎ শহরের চারপাশে গর্ত খুঁড়তে বললেন। ঠিক আছে, আমি কিন্তু পরীক্ষার শব্দার্থের অর্থ বলে দিয়েছি। ৫ নম্বর দেখো, কতজন করে দল গড়া হলো? উত্তর, 10 জন 10 জন করে দল গড়া হলো। ঠিক আছে। এবার ৬ নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখলেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে ৯ জন কাজ করছে। একটি দলে কয়জন কাজ করছে? একটি দলে ৯ জন কাজ করছে, অর্থাৎ একজন লোক কম আছে, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন। এরপর ৭ নম্বর দেখো, একটি দলে ৯ জন কাজ করছে দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? উত্তর, একটি দলে ৯ জন কাজ করতে দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। দেখেছো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই কত দয়ালু ছিল। এরপর ৮ নম্বর দেখো, পরীক্ষা শব্দের অর্থ কী? উত্তর, পরীক্ষা শব্দের অর্থ চারদিকে খোঁড়া গর্ত।
দেখছো চারদিকে খোঁড়া গর্ত, এটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবা। 9, এই গল্পটি কি, এই যে এখানে আমার একটু ভুল হয়েছে, এই জন্য তোমরা আমার পুরো ভিডিওটা দেখবা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, যাতে আমি ভুলগুলো তোমাদের সংশোধন করে দিতে পারি। এখানে দেখো, এখানে থেকে হবে, এখানে কি না। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? উত্তর, এই গল্পটি থেকে আমরা শিখলাম সবাই মিলে কাজ করলে কাজ সহজ হয়, তাই না? তো এটা কিন্তু আমাদেরকে শেখালো আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখালেন যে কি সবাই মিলে কাজ করলে যে কোনো কঠিন কাজই আর কঠিন থাকে না, সেটা কি হয়ে যায়, সহজ হয়ে যায়, তাই না? ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, তো এই পাঠের যে আমাদের অতিরিক্ত প্রশ্নগুলো ছিল সেগুলো তো আমি তোমাদের দিলাম। তো তোমরা এই প্রশ্নের সাথে সাথে আরও কী করবে দেখো, এখানে যে কিছু শব্দার্থ আছে এই শব্দার্থগুলো কিন্তু মুখস্থ করে ফেলবা। যেমন দেখো এখানে আছে হচ্ছে মদিনা, অর্থাৎ আরবের একটি শহর। হামলা অর্থ কি? হামলা অর্থ কি বলতো? হামলা অর্থ হচ্ছে আক্রমণ। তারপর পরীক্ষা, একটু একটুই পড়লাম, চারদিকে খোঁড়া গর্ত। তো এই যে এখানে যে তিনটা শব্দার্থ আছে, এই তিনটা শব্দার্থ মুখস্থ করে ফেলবা। আর নিচে দেখো হচ্ছে বিরাম চিহ্ন বসায়, অর্থাৎ কোথায় দাঁড়িয়ে হবে, কোথায় কমা হবে, কোথায় কোশ্চেন মার্ক হবে, তো এইগুলো আমাদের বসাইতে হবে। এটাও তোমরা পড়ে ফেলো, বহুদিন আগের কথা। দেখছো এখানে কিন্তু কথাটা শেষ হয়ে যাচ্ছে, এই জন্য এখানে কী হবে, দাঁড়ি। তারপর সবাই বললো, এখানে কমা, এটা কিন্তু আমি আগেও তোমাদের শিখিয়েছি, আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। কারণ সবাই বললো এখানে কমা হলো কারণ কি, আমরা এখানে একটু থামলাম। আপনি কেন এই কাজ করবেন, এখানে কিন্তু কি প্রশ্ন করতেছে না যে আপনি কেন এই কাজ করবেন, এই জন্য কি হবে কোশ্চেন মার্ক। এরপর দেখো সবাই বুঝলো, এখানে আমরা একটু থামলাম তাই কমা। একসাথে করলে কাজ সহজ হয়, এখানে আমরা কথা শেষ করলাম, এই জন্য কি হবে এখানে দাঁড়িয়ে হবে, মনে থাকবে? তো তোমরা হচ্ছে অতিরিক্ত প্রশ্ন, শব্দার্থ, এই বিরাম চিহ্নটা পড়ে ফেলবে। আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না, পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, বেশি বেশি কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।